কালাডা না সাদাটা, সাদাটা না কালাডা? দেখেন, আমি হলে দুইটার একটাও না, কারণ আমি পারফরমেন্স সেন্ট্রিক ফোন খুঁজি। ওই কারণে 35 থেকে 37 হাজার টাকার রেঞ্জে আমি সবসময় সাজেস্ট করার চেষ্টা করি iQOO Neo 9, Realme Neo 7 Pro, ওই টাইপের ফোনগুলো যেখানে পারফরমেন্স হ্যাভি হবে। কিন্তু অনেক মানুষ আছে যারা পারফরমেন্স থেকেও ক্যামেরাটাকে বেশি প্রেফার করে। সো মার্কেটে থাকা দুইটা বেস্ট ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। Let's see আসলে কোনটা বেটার। আমি জানি সবাই ক্যামেরাটা কেমন ওইটাই বেশি জানতে চাচ্ছেন, তবে তার আগে আমরা একটু আলাপ করব বিল্ড কোয়ালিটি এবং ডিসপ্লে নিয়ে। এই তিনটা ডিভাইস নিয়ে আলাপ করার আগে জানিয়ে রাখি, এই ফোনগুলো আমাকে পাঠিয়েছে চিটাগং বালিয়ারকে রনি এন্টারপ্রাইজ থেকে। দেখেন, সবার আগে আপনি যখন এই দুইটা ফোন হাতে নেবেন, ট্রাস্ট মি, Honor 200 না অনেক প্রিমিয়াম একটা ফিল দিবে। অন্যদিকে আপনি যখন নাথিং ফোনটা নেবেন, ইয়াস, কম্পেয়ার টু this হাতে নিলে হ্যান্ড ফিলিংটা একটু লো কোয়ালিটির মনে হইতে পারে, তবে এই যে এটার ব্যাক পার্ট, এইটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে। হ্যাঁ, কিছু মানুষকে আসলেই মুগ্ধ করবে না, কিন্তু যারা এটা পছন্দ করবে তারা এইটার সামনে না অনেক ফ্ল্যাগশিপ ফোনগুলোর পাত্তা দিবে না। এইটা তো গেলো হ্যান্ড ফিলিং এর ব্যাপারে। এইবার যদি আমরা একটু দেখি যে বিল্ড কোয়ালিটিটা কোনটার কেমন, দেখেন এইটা দুইটাতেই দুই পাশে কিন্তু গ্লাস ব্যাক রয়েছে এবং অ্যালুমিনিয়াম ফ্রেম রয়েছে, কিন্তু এখানে ব্যাকে প্লাস্টিক পেয়ে যাবেন, ফ্রন্ট অবশ্যই গ্লাস, কিন্তু ফ্রেমটা দিয়ে রাখছে প্লাস্টিক। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে আমি নাথিং ফোনটা একটু পিছিয়ে রাখবো, কিন্তু আবার Honor 200 এ গেলে আপনি কোনো ধরনের আইপি রেটিং পাবেন না, কিন্তু নাথিং এ আপনারা IP64 rating পেয়ে যাবেন। তবে এক কথায় যদি বলতে হয় যে আসলে বিল্ড কোয়ালিটি কেমন, দুইটারই বিল্ড কোয়ালিটি আসলে বাজে। সো ভালো লেভেলের প্রোটেকশন অবশ্যই ইউজ করবেন, আদারওয়াইজ হাত থেকে পড়লে বা পানিতে পড়লে দুইটারই নষ্ট হওয়ার চান্সটা অনেক হাই। ডিসপ্লে নিয়ে যদি আলাপ করি, অন পেপার Honor 200 এ গিয়ে, শুধুমাত্র অন পেপার না, আপনি যখন হাতে নেবেন অবভিয়াসলি আপনার অনারের ডিভাইসটাই বেটার মনে হবে, কিন্তু নাথিং এ আপনারা LTPO display পেয়ে যাবেন। That means refresh 30, 60, 90 এবং 120 এর মাঝে উঠানামা করবে। আর এইটা শুধুমাত্র 60 এবং 120 FPS পর্যন্ত যাবে, যেটাতে আপনি সেট করে রাখবেন। ক্যামেরাতে যাওয়ার আগে আমরা একটু পারফরমেন্স নিয়ে আলাপ করি। দেখেন, এই দুইটা ফোন কিন্তু ক্যামেরা সেন্ট্রিক ফোন, আপনারা এই বাজেটে স্ন্যাপড্রাগন 8 Gen 2 বা 8 Gen 3 পেয়ে যাবেন। That means performance কিন্তু অনেক ভালো আপনি পাবেন। এই ডিভাইস বাংলাদেশে অ্যাভেলেবল রয়েছে, কিন্তু আপনি যেহেতু ক্যামেরা সেন্ট্রিক খুঁজতেছেন কিন্তু পারফরমেন্সটাও ভালো হওয়া লাগবে। তো আমরা আসলে দেখবো কোনটার পারফরমেন্স আসলে কেমন। নাথিং এ পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 7s Gen 3, অন্যদিকে Honor 200 এ পেয়ে যাবেন আপনারা 7 Gen 3, that means obviously এইটা বেটার প্রসেসর। তার উপর এখানে পেয়ে যাবেন UFS 3.0 আর এইটাতে 2.2। তবে সহজ একটা আলাপ করি, 7s Gen 3, 7 Gen 3, yes performance এটা অবভিয়াসলি বেটার, কিন্তু আহামরি কোনো বেটার না, যার কারণে আমি এটা বলবো যে না এটা অনেক বেটার, ওই টাইপের কোনো ব্যাপার কিন্তু এটাতে নেই। এইটা জাস্ট এটা থেকে স্লাইটলি বেটার, that's it. আর এই দুইটা ডিভাইসে আপনি চাইলে নর্মাল যে কোনো গেম খুব স্মুথলি রান করতে পারবেন। তার উপর আপনি যদি পাবজি খেলেন 60 FPS আমি বলবো ভালো পারফরমেন্স পাবেন, দুইটা থেকেই ভালো পাবেন, কোনোটাই আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না। এইবার পারফরমেন্সের মেইন যে জিনিস ওইটা নিয়ে একটু আলাপ করি, তা হলো সফটওয়্যার এবং ইউআই। দেখেন, আমি জাস্ট নর্মাল একটা কথা বলি, ইউআই নিয়ে যদি চিন্তা করি, নাথিং এর ইউআই অনেক ক্লিন, এখানে ব্লোটেড নাই, হাবিজাবি নাই, জাস্ট সিম্পল একটা মিনিমালিস্টিক এবং ক্লাসি একটা ইউআই তারা দিয়ে রাখছে, যেখানে আপনি পারফরমেন্স, সফটওয়্যার অপটিমাইজেশন খুবই ভালো। সো আপনাকে এটা কোনোভাবে ডিসঅ্যাপয়েন্ট করবে না। তার উপর এখানে মজার ব্যাপার হলো এইটাতে কিন্তু আপনি গ্লোবাল ভেরিয়েন্ট পাচ্ছেন। সো যেখান থেকে পারচেজ করেন না কেন, যেখানে চাইনিজ ভেরিয়েন্ট গুলোতে একটু প্যারা থাকে, আর ওই জিনিসটা আপনারা পেয়ে যাবেন Honor 200 এ। চাইনিজ ভেরিয়েন্ট প্যারা খাইতে পারেন, নাও খাইতে পারেন, তো বলা যায় না, আপনার কপাল ভালো হইলে প্যারা খাবেন না, কপাল ভালো হইলে প্যারা খাবেন, এইটা হইলো ব্যাপার। তবে ইউআই নিয়ে যদি কথা বলি, এখানে কিন্তু Honor কিন্তু অনেক বেশি কাস্টমাইজেশন আপনাকে অফার করবে, নাথিং এর চেয়েও বেশি অফার করবে। তবে আমি যদি বলি একটা ক্লিন ইউআই এর কথা বললে তখন নাথিং এগিয়ে থাকবে। সো পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, র পারফরমেন্স Honor একটু এগিয়ে থাকবে। তবে আমি পারফরমেন্স যদি ইউআই এবং সফটওয়্যারকে চিন্তা করে করি, অপটিমাইজেশনকে চিন্তা করে করে আমি অবশ্যই নাথিংকে এগিয়ে রাখবো, কারণ এটা সফটওয়্যার আপনি যে এক্সপেরিয়েন্সটা পাবেন এটা লিটারালি নিয়ার টু ফ্ল্যাগশিপ লেভেলে। তো ওই জায়গাতে পারফরমেন্সের জন্য আমি আপনাকে এইটা সাজেস্ট করবো। এইবার আমরা ক্যামেরা নিয়ে আলাপ করি, যেইটার জন্য বেসিক্যালি আপনারা এই ভিডিওতে আসছেন। সবার আগে আমরা সেলফি নিয়ে আলাপ করি। দেখেন nothing phone 3a এবং Honor 200 দুইটারই সেলফি আসলে মিড রেঞ্জ লেভেলেরই, স্বাভাবিক ব্যাপার। তবে আমি একটা জিনিস বইলা দেই, nothing phone 3a একটু আপনার হোয়াইট সাইডে থাকে আর একটু সাদা করে দেয়, যার কারণে বেশিরভাগ মানুষ কিন্তু ওইটারই বেশি পছন্দ করতে চায়। তবে বাস্তবতা হইলো Honor 200 এর ছবি অনেক বেশি বেটার, অনেক বেশি বেটার বলবো না, আসলে জাস্ট একটু বেটার। রিজনটা হইলো এদের আপনি চুল থেকে শুরু করে সবকিছু ডিটেলসটা খুব ভালোভাবে ক্যাপচার করে, জাস্ট একটু ডার্ক সাইডে থাকে nothing phone 3 এর তুলনায়। তবে Honor 200 selfie better তুলে। সেলফিতে এবার যখন আপনি রাতের বেলা চিন্তা করবেন, জাস্ট ডিফারেন্সটা না 80 এবং 100 চলে আসে। Honor 200 রাতের বেলা খুব ভালো ছবি তুলে, ট্রাস্ট মি অন that. মানে আমরা বলি না যে মিড রেঞ্জের কিং কে হইতে পারে ক্যামেরা সেকশনে, সেলফিতে Honor 200 there is no doubt about. এইবার আমরা মেইন সেন্সরের দিনের বেলা নিয়ে আলাপ করি। দেখেন দিনের বেলাতে Nothing Phone 3a Honor 200 তেমন একটা ডিফারেন্স মেক করে না। তবে আমি বলি নর্মাল পিপল নাথিং ফোনটারে বেশি চুজ করবে, বেশি প্রেফার করবে। অন্যদিকে Honor 200, ইয়াস আমি Honor 200টা প্রিফার করব। তবে I know, আমি 100% শিওর, যেহেতু আমি ফেসবুকে পোস্ট করে দেখেছি বেশিরভাগ মানুষ নাথিং কে প্রিফার করছে। সো নাথিং ফোনটা আমি এদিক দিয়ে এগিয়ে রাখলাম, যেহেতু জনগণের দাবি। আরেকটা ব্যাপার নাথিং ফোনের ব্যাপারে জানায় রাখি, নাথিং কিন্তু অনেক বেশি ডিপেন্ড করে তাদের পোস্ট প্রসেসিং এর উপর। সো আপনি যখন ছবি তুলবেন, ছবি তোলার পর 1-2 সেকেন্ড একটা ডিলে থাকে, দেন গিয়ে নাথিং তাদের এআই এর মাধ্যমে ছবিতে একটু মডিফাই করে একটু ওয়াইডিশ করে আমাদের সামনে শো করে। বেসিক্যালি মেবি ওই কারণে, যেহেতু একটু বেশি সময় নেই, একটু ওয়াইডিশে থাকে, আমরা আসলে যেটা প্রিফার করি নাথিং ওইটা ডেলিভার করার চেষ্টা করে। এবার রাতের বেলা যখন আসবো, ভাই রাতের বেলাতে আমি আসলে নাথিং ফোন রে Honor 200 এর ধারে কাছেও রাখতে চাই না, কারণ Honor 200 রাতের বেলা আসলে অনেক ভালো ছবি ক্যাপচার করে। সো মেইন লেন্স সেলফি দুইটাতেই রাতের বেলাতে Honor 200 এগিয়ে, দিনের বেলাতে ইয়েস আর নাথিং ফোন রে প্রেফার করা যায়, রাতের বেলাতে জাস্ট Honor 200 Miles ahead. এইবার একটু আলট্রা ওয়াইড নিয়ে আলাপ করি, ওইটাতে আসলে বেশি কিছু আলাপ করবো না, বেশি কিছু আলাপ করার নাই, দুইটাই আসলে ফুল লেভেলের ছবি ক্যাপচার করে, দুইটারে আমি ইগনোর করবো। এইবার টেলিফটো লেন্স নিয়ে আলাপ করি। দেখেন অনারে পেয়ে যাবেন আপনারা 2.5 টেলিফটো লেন্স এবং অন্যদিকে নাথিং এ পাবেন 2x। কিন্তু আমি যদি কম্পেয়ার করি, জাস্ট বলবো দিনের বেলাতে নাথিং এর ছবিগুলো আপনার ভালো লাগবে এবং রাতের বেলাতে অনারের ছবিগুলো আপনার বেটার লাগবে। এইবার আসি পোর্ট্রেটে।
যেখানে Honor 200 এতদিন কিং ছিল, এবার দেখা যাক নাথিং আসলে বিট করতে পারে কিনা। পার্টিকুলারলি এই ছবিটা যদি দেখেন, নাথিং কিন্তু ছবিগুলোরে ঠিকঠাক ভাবে ক্রপ আউট করতে পারছে, চুলগুলোরে নষ্ট করে দেয় না। অন্যদিকে অনার খুব বেশি পরিমাণে হার্ড ভাবে চুলগুলোরে আবার নষ্ট করে দিছে। কিন্তু আমি যদি ব্যাকগ্রাউন্ডটা চিন্তা করি, অনারের ব্যাকগ্রাউন্ডটা ব্লার অনেক বেশি, কিন্তু নাথিং ব্যালেন্সটা ভালো করছে। তবে আমি জাস্ট এই কারণে আসলে নাথিংকে পোর্ট্রেট মোডে অনার থেকে বেটার বলবো না, আর অনার স্টিল আমি বলবো বেটার। কিন্তু এই পার্টিকুলার ছবিতে না নাথিং রে বেটার দেখাচ্ছে, আদারওয়াইজ অন্য যে কোনো সিনে অনারেই আমার কাছে বেটার মনে হয়েছে। তবে Honor better that doesn't mean যে নাথিং খারাপ। এখানে পোর্ট্রেট মোডে আমি জাস্ট 99 এবং 100 ডিফারেন্স দিব, কারণ নাথিং আসলেই ভালো করছে, স্পেশালি পোর্ট্রেট এবং সেলফি। এবার ক্যামেরার ব্যাপারে একটা ভার্ডিক্ট দিয়ে দেয় আপনাদেরকে। দেখেন, আপনারা যদি একটা ব্যালেন্স, যেখানে দিনের বেলাতে বা আপনারা যারা হোয়াইট দেখতে পছন্দ করেন তাদেরকে বলবো ভাই নাথিংটা বেটার। অন্যদিকে একটু ডার্ক সাইডে থাকবে, অনেকে পছন্দ করবে না, অনেকে আবার পাগল হয়ে যাবে। আবার রাতের ছবিটা ভালো চাচ্ছেন এবং অন্যদিকে আপনার পোর্ট্রেট মোডটা ভালো হইতে হবে, তাদের জন্য Honor 200 is far better. এইবার আমরা ভিডিও নিয়ে আলাপ করি। ভিডিওতে কোনো কিছু আলাপ করবো না, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা ওইটা দেখে জাজ করে নেন।
ভোর সকালে বের হলাম ভিডিও টেস্ট করার জন্য। যেহেতু সকালবেলা নয়েজটা নাই আশেপাশে তেমন একটা, যার কারণে I hope audio কোয়ালিটিটাও ভালো আসবে। আচ্ছা, এখানে একটা ব্যাপার বলে দেই, Nothing Phone 3a latest phone, এখানে কিন্তু 4K 30 FPS পর্যন্ত সাপোর্ট করে। অন্যদিকে Honor 200 আপনারা 4K 60 FPS পর্যন্ত সাপোর্ট পেয়ে যাবেন। এই দিকে আমার বলতে হবে Honor 200-এ গিয়ে, তার যেহেতু Nothing Phone 3a-তে 30 FPS এর সাপোর্ট রয়েছে, তাই আমি Honor 200-এও 30 FPS দিয়ে শ্যুটটা করলাম। আপনারাই বলেন কোনটার ভিডিও কোয়ালিটি আসলে ভালো এসেছে।
এইবার আমরা একটা ফাইনাল verdict দিয়ে নেই কারা আসলে নাথিং ফোনটা পারচেজ করবেন। দেখেন, যারা আসলে ক্লিন ইউআই পছন্দ করেন, সফটওয়্যারে বাগ ভাল্লুক থাকবে না, এবং চাইনিজ ফোনগুলোতে যে প্যারা থাকে নোটিফিকেশন ডিলে এন্ড আদার্স, ওইগুলো থেকে তারা আসলে বেঁচে থাকতে চাচ্ছেন, এবং যারা ইউনিক একটা ডিজাইন মার্কেটে খুঁজতেছেন এবং ডিসেন্ট ক্যামেরা, ডিসেন্ট পারফরমেন্স, তাদের জন্য nothing phone 3a। এবার Honor 200 তারাই চুজ করবেন যারা একটা superior camera performance centric phone খুঁজতেছেন, পারফরমেন্সটা একটু বেটার থাকবে, ডিজাইনটা চাচ্ছেন একটু স্লিম হোক, তাদের জন্য বলবো গো ফর Honor 200। ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।